নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ অগ্নি এবং অগ্নি নির্বাপন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের যে বিষয়টির ওপর আমি আলোচনা করব, বিষয়টি হলো আগুন কত রকমের হতে পারে। যেমন আমরা আগুন তো সবই দেখতে একই রকমই লাগে, কিন্তু এর মধ্যেও আগুনের কটা প্রকারভেদ রয়েছে। আজকে আমি ওই প্রকারভেদগুলোই জানাবো। আগুনকে আমরা যদি ভাগ করি তার বৈশিষ্ট্য অনুযায়ী, তাহলে আগুনকে আমরা প্রধানত তিনটি ভাগে ভাগ করতে পারি। তো তিনটি ভাগে আমরা আগুনকে ভাগ করতে পারি। তো আমরা যে তিনটে টাইপ ধরনের আগুনকে ভাগ করি, সেগুলোকে এ টাইপ, বি টাইপ এবং সি টাইপ, এই তিনটে টাইপে আমরা ভাগ করে ফেলেছি। আচ্ছা, তাহলে এ টাইপ কোনটা হচ্ছে? যেগুলো সলিড দাহ্য পদার্থ থেকে আগুন জ্বলছে এবং প্রচুর কালো ধোঁয়া দেখা যায়, তাই সেগুলোকে আমরা এ টাইপ আগুন হিসাবে। এক হচ্ছে যে আগুনটা প্রচুর ধোঁয়া হয় কালো, এবং এর জন্য যে জ্বালানিটা হয় সেটা সাধারণত যেমন কাঠ, টায়ার বা বাড়ির অন্যান্য যে সমস্ত যেগুলো দাহ্য পদার্থ আমরা জ্বলতে দেখি সচরাচর, সেগুলোকে এ টাইপ ফায়ারের মধ্যে আমরা ধরতে পারি। এবার আসছি বি টাইপ। বি যে fire, যে টাইপ বি যে আগুনটা আমরা পাই, সেই আগুনটাতে আমরা সাধারণত তরল জ্বালানি হয়, যেমন তেল, রং, এগুলোকে ধরতে পারি। যদিও গ্যাসও অনেক সময় তরল অবস্থায় থাকে, কিন্তু গ্যাসের আগুনটা যেটা হয় সেটাকে আমরা বি টাইপে ধরি না, এটা এটাকে আমরা সি টাইপে ধরি। এবার আসছি গ্যাসের আগুন, যেটা সি টাইপ আগুন, এবং এই আগুনের ক্ষেত্রে আপনারা খুব ভালোভাবে জানেন এলপিজি বা অন্য যে সমস্ত দাহ্য গ্যাস আছে সেইগুলোকে আমরা সি, সেইগুলো থেকে যখন আগুন হয় সেটাকে সি টাইপ আগুন হিসাবে ধরি।
ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, কিছু সমস্যা থাকলে কমেন্ট করবেন, আমি অবশ্যই চেষ্টা করব সেটার এগেনস্টে আরেকটা ভিডিও বানাতে। শেয়ার করে বন্ধুবান্ধবদের আগুনের ভয়াবহতার হাত থেকে রক্ষা করার সাধারণ জ্ঞানটা জানাবেন, অবশ্যই আশা রাখব। এর পরের ভিডিওতে আমি এই তিন টাইপের ধরনের যে আগুন, তাদের বৈশিষ্ট্য এবং আগুন নেভানোর পদ্ধতি সম্বন্ধে আলোচনা করব। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পরের ভিডিওটা আমি আপলোড করার সঙ্গে সঙ্গে যাতে আপনারা পেয়ে যেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।